নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের এই মেথি শাকের পরোটা বানিয়ে নিয়েছি। আর এই শীতের সময় মেথি শাক একদম কচি কচি, আর এই শীতে মেথি শাকের পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আসুন আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে বানিয়েছি। এখানে মেথি শাকগুলো ভালো করে বেছে নিতে হবে প্রথমে, নিয়ে গোটা শাকটা যতটা কচি থাকবে ততটাই এই শাকটা নিয়ে নিতে হবে। নিয়ে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিতে হবে। নিয়ে এরপরে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আর এই মেথি শাকের যে ডান্ডিগুলো আছে, কচি ডান্ডি, পাকা ডান্ডিগুলো ফেলে দিয়েছি, সেই জন্য একদম ছোট ছোট করেই কেটে নিতে হবে। ডান্ডিগুলো না তো মিশবে না পরোটার সঙ্গে। তো দেখুন এখানে কতটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এই শাকের মধ্যে দিয়ে দেব নুন, বেশ কিছুটা নুন দিয়ে দেবো। নুন দিয়ে দুটো চামচ দিয়ে এইভাবে নুন আর শাক মিশিয়ে নিতে হবে। তো কেউ চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারো, আমি এখানে চামচ দিয়ে এটা মিশিয়ে নিলাম নুনটা। নিয়ে এইভাবে শাকগুলো এক জায়গা করে ঢেকে এখানে 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর এখানে দেখাচ্ছি শাকে কতটা জল ছেড়ে দিয়েছে। আর এখানে শাকগুলো নরম হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো অল্প সামান্য সাদা গোটা জিরে। তো এখানে জোয়ানও ব্যবহার করা যায়, তো আমার জোয়ানটা নেই বলে গোটা সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরেও এখানে ব্যবহার করা যায় গোটা। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ মতন সাদা তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দেব এখন আমি 2 বাটি আটা। তো আমি এখানে মেথি শাকটা নিয়েছিলাম 2 আটি, তো 2 আটি শাকের জন্য আমি নিয়ে নিলাম 2 বাটি আটা। তো কেউ চাইলে এখানে ময়দা দিয়েও এটা বানাতে পারো। দিয়ে এখানে সব কিছু দিয়ে মিশিয়ে নিয়ে আটা দিয়ে এরপরে উষুম গরম জল দিয়ে এই আটা আর শাক মেখে নিতে হবে। তো ময়দা দিয়ে মাখলে কী হবে, যাদের ডায়াবেটিস আছে তারা মানে ময়দাটা খেতে পারে না, ময়দা খেলে ডায়াবেটিস বেড়ে যেতে পারে। তো আটা দিয়ে বানালে ডায়াবেটিস যাদের আছে তারাও খেতে পারবে এবং নর্মাল মানুষও এটা খেতে পারবে। তো তেল দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে 10 মিনিট এটা রেস্টে রেখে দেবো। আবার 10 মিনিট পর দেখাচ্ছি এটা মেখে নিয়ে এরপরে লেচিগুলো বানিয়ে নিতে হবে।
তো অনেকেই পাতলা পরোটা পছন্দ করে, আবার কেউ কেউ একটু মোটা পরোটা পছন্দ করে। তো আমি এখানে মাঝামাঝি বানিয়ে নিলাম, খুব মোটাও হবে না আবার খুব পাতলাও হবে না। তো এইভাবে আমি লেচিগুলো বানিয়ে নিয়েছি। আর এখন শীতের এই মেথির পরোটা খেতে দারুণ লাগে। ব্যাস এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তবে আমি বেলাটা আর দেখালাম না, যেরকম রুটি বেলে সেইভাবে গুঁড়ো আটা দিয়ে বেলে নিতে হবে। প্রথমে হালকা করে এরকম সেঁকে নিতে হবে, তারপরে সাদা তেল এখানে ওপর থেকে দিয়ে দিলাম। হালকা করে সেঁকে নেওয়ার পর তেলটা দিলাম। তো এখানে কেউ চাইলে ঘি দিয়েও ব্যবহার মানে ভাজতে পারো, আবার মাখন দিয়েও এটা ভাজা যায়। তো যে যেরকম যে যেটা দিয়ে খেতে পছন্দ করো সে সেটা দিয়ে ভেজে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। এখানে দুটো আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলো এইভাবে ভেজে নেব। ব্যাস এখানে থালাতে আমি তুলে নিলাম। তবে এখানে এই পরোটাটা কী কী দিয়ে খেতে ভালো লাগে আজকে সেটাই আপনাদেরকে বলবো। এখানে পাঁচমিশালি আচার হলে সেটা দিয়েও এই মেথির পরোটা খেতে ভালো লাগে, বা টমেটো সস দিয়েও খুব ভালো লাগে খেতে। আবার কেউ যদি চাও টক দই দিয়েও এটা কিন্তু বেশ খেতে ভালো লাগে। টক দইয়ের মধ্যে একটু নুন আর সাদা গোটা জিরে ভেজে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এটা আর দেখালাম না, শুধু পরোটাটাই দেখালাম। তো এটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয় একবার আমার মতন করে নানা রকম মশলা দিয়ে এরকম মেথি শাকের পরোটা বানিয়ে খেয়ে দেখুন, সবার খুব ভালো লাগবে। টাটা।